নমস্কার প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম সিবিআইকে জবাব দিতেই হবে সন্দীপ জামিন পেতেই রাজপথে গর্জন বাম কংগ্রেসের পথে চিকিৎসকেরাও ছেলের জন্মদিনেই এই পরিণতি মহিলার ঘটনা ঘিরে রহস্য দুর্গাপুরে কি বলছে পরিবার এবার বীরভূমের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে ঠান্ডায় কালিং পাংকের টেক্কা দক্ষিণের পাঁচ জেলার সাত জেলায় জারি শৈত্য প্রবাহের সতর্কতা সিপিএম নেতার নামে পোস্টার চাঞ্চল্য জলপাইগুড়িতে কানে মোবাইল হাতে স্টিয়ারিং কালনায় গাড়ির চাকায় পিষে প্রাণ গেল দুইজনের শ্লীলতাহানির গুরুতর অভিযোগ উঠেছিল তন্ময় ভট্টাচার্যকে বড় সিদ্ধান্ত নিল সিপিএম প্রতিদিন নিয়মিত সঠিক খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে আসছি বিস্তারিত খবরে তিলোত্তমার খুন ধর্ষণ কাণ্ডে একদিন আগেই জামিন পেয়ে গিয়েছেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ জামিন পেয়েছেন তালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল আদালতের রায়ের পর সিবিআই বিরুদ্ধে প্রকাশ্যেই ক্ষোভ উগড়ে দিয়েছেন তার মা বাবা নব্বই দিন কেটে গেলেও কেন সিবিআই চার্জশিট দিতে পারল না সেই প্রশ্ন জোরালো হয়েছে রায়ের পর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই কলকাতার রাস্তায় ফের আছড়ে পড়ল প্রতিবাদের ঢেউ বাম থেকে কংগ্রেস প্রায় সব বিরোধী দলের কর্মীদেরই রাস্তায় নেমে প্রতিবাদের সামিল হতে দেখা গেল নিজাব প্যালিসের সামনে তো একেবারে রণক্ষেত্র পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তিও হলো কংগ্রেস কর্মীদের অন্যদিকে ধর্মতলায় প্রতিবাদে সামিল হতে দেখা গিয়েছে চিকিৎসক সংগঠনগুলিকেও করোনা মইতে প্রতিবাদ মিছিল করতে দেখা গেল এসইউসিআই অন্যদিকে কলেজ স্ট্রিটে বিক্ষোভ কর্মসূচি করল সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআইকেও কেও তিলোত্তমা ভেব না সেটিং হতে দেব না এই ব্যানার সামনে রেখে চলল স্লোগান ফুশি উঠলেন এসএফআই নেতা দেবাঞ্জন দে সাফ বলেন রাজ্য সরকার বারবার তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে বিচার প্রক্রিয়া দেরি করানোর চেষ্টা করেছে এখন আমরা দেখছি বিচারের নামে প্রহসন চলছে সন্দীপ ঘোষ অভিজেৎ মন্ডলের মতো ক্রিমিনালরা ছাড়া পেয়ে যাচ্ছে গোটা রাজ্যের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে সিবিআই এর চার্জশিট দিতে দেরি হওয়ার কারণ কি এর উত্তর সিবিআইকে দিতে হবে ফুঁসে উঠছে কংগ্রেসও ক্ষোভ উগড়ে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার সিবিআই এর বিরুদ্ধে সুর চড়িয়ে বলেন এতদিন হয়ে গেল তাও সিবিআই চার্জশিট দিতে পারল না অন্যায় হয়ে গেলে মানুষ বিচার চাইবে কোথায় মর্মান্তিক ছেলের জন্মদিনে রহস্যজনকভাবে এক মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে সরগর পড়ে গেল দুর্গাপুরে মেয়েকে খুন করে টাঙিয়ে দিয়েছে জামাই এমনই অভিযোগ জানিয়েছেন মৃতার বাবা মৃতার নাম রিঙ্কি সিদ্ধার ময়না জন্য রিঙ্কির মৃতদেহ প্রথমে দুর্গাপুর মহকুমা হাসপাতাল পরে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে লিখিত অভিযোগের প্রেক্ষিতে পুলিশ আটক করেছে মহিলার স্বামীকে বছর সতেরোর আগে পূর্ব বর্ধমানের বুধবুদের রিঙ্কি শিকদারের সঙ্গে বিয়ে হয়েছিল দুর্গাপুরের আরা কালীগঞ্জের রণবীর শিকদারের অভিযোগ বিয়ের পর থেকেই প্রায়শই অশান্তি লেগে থাকত তাদের মতে দুর্গাপুরের বিধাননগরের একটি নার্সিং হোমের মালিক রণবীর এই পারিবারিক অশান্তি চরমে পৌঁছায় গতকাল অর্থাৎ শুক্রবার তাদের ছেলের জন্মদিন পালন হয় গতকাল কালীগঞ্জের বাড়িতে অভিযোগ উঠছে এই জন্মদিন পালনের পরেই ফের অশান্তি শুরু হয় তাদের মধ্যে তারপরে রিঙ্কিকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে রিংকের পরিবারের অভিযোগ তাদের মেয়েকে খুন করে টাঙিয়ে দিয়েছেন রণবীর এ নিয়ে নিউ টাউনশিপ থানায় তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে তার ভিত্তিতে পুলিশ আটক করেছে রণবীরকে মৃতার বাবা আশিস দেব বলেন মাঝে মধ্যেই আমার মেয়েকে অত্যাচার করতো জামাই গতকাল হয়তো মেয়েকে মেরে টাঙিয়ে দিয়েছে এ মৃত্যুর সুবিচার চাইছি মৃতার স্বামীকে জেরা করে পুলিশ রিঙ্কির রহস্যময় মৃত্যুর কারণ জানার চেষ্টা করছে আবারও নাবালিকাকে ধর্ষণের অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে ঘটনা বীরভূমের মোহাম্মদ বাজারের জানা যাচ্ছে নাবালিকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে ওই সিভিক ভলেন্টিয়ার অভিযুক্ত ওই সিভিক ভলেন্টিয়ার নাবালিকার প্রতিবেশী তিনি মোহাম্মদ বাজার থানায় কর্মরত শুক্রবার রাতে অভিযুক্ত চিরঞ্জীব সিংহকে গ্রেফতার করে পুলিশ অভিযোগ এই যে গত পয়লা নভেম্বর বীরভূমের মহম্মদ বাজার এলাকার এক সপ্তম শ্রেণীর নাবালিকাকে ধর্ষণ করে সিভিক ভলেন্টিয়ার চিরঞ্জীব সিংহ শুধু তাই নয় মুখ বন্ধ রাখতে মেরে ফেলার হুমকিও দেয় সিভিক ভলেন্টিয়ার চলতি মাসে নাবালিকার ঋতু চক্র বন্ধ হয়ে গেলে তাকে চিকিৎসকের কাছে নিয়ে যেতে চায় মা কিন্তু রাজি হয়নি ওই নাবালিকা তখনই মায়ের কাছে কান্নায় ভেঙে পড়ে সে গোটা ঘটনার কথা মাকে জানায় সে নাবালিকার মা বারোই ডিসেম্বর শিউরি মহিলা থানায় অভিযোগ দায়ের করেন তারপরই তদন্তে নামে পুলিশ শুক্রবার চিরঞ্জীব সিংহকে গভীর রাতে গ্রেফতার করা হয় আজ অর্থাৎ শনিবার তাকে শিউরি আদালতে তোলা হয় পাঁচ দিনের পুলিশি হেফাজতে চেয়েছে পুলিশ রাজ্য জুড়ে শীতের আমেজ শনিবার ঠান্ডায় কালিম্পংকে টেক্কা দিল দক্ষিণবঙ্গের পাঁচ শহর তবে শনিবার সর্বাধিক ঠান্ডা ছিল উত্তরের দার্জিলিং জেলায় চার ডিগ্রি সেলসিয়াস পাশাপাশি দক্ষিণবঙ্গের সাত জেলায় শৈত্য প্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর শনিবার দক্ষিণের সাত জেলায় জারি করা হয়েছে প্রবাহের সতর্কতা আবহাওয়া দফতর জানিয়েছে এদিন পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান এবং বীরভূমে চলবে প্রবাহ। এদিকে সকালের দিকে কুয়াশার সতর্কতা জারি করা হয়েছিল নদীয়া মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনায় এছাড়া উত্তরবঙ্গের সবকটি জেলাতেই থাকবে কুয়াশা যার জেরে কমতে পারে দৃশ্যমানতা আলিপুর জানাচ্ছে আগামী দু তিন দিন দুই বঙ্গে খুব একটা তাপমাত্রার হেরফের হবে না স্বাভাবিকের থেকে তিন থেকে চার ডিগ্রি কম থাকতে পারে তাপমাত্রা তারপর পরবর্তী তিন দিনে আরও দুই থেকে তিন ডিগ্রি কম থাকবে তাপমাত্রা বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যা পরিণত হতে পারে নিম্নচাপে যার অভিমুখ হবে তামিলনাড়ুর উপকূল এলাকা এছাড়া আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে আসামের উপরে এবং মালদ্বীপে রয়েছে একটি ঘূর্ণাবর্ত সিপিএম নেতার নামে পোস্টার জলপাইগুড়ি শহরে জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য প্রদীপ সম্পাদক থাকাকালীন দলের এক কর্মীর স্ত্রীকে হানি করেছেন বলে অভিযোগ ওঠে তখনও তার বিরুদ্ধে পোস্টার পড়ে শহর জুড়ে নিন্দার ঝড় ওঠে কিন্তু এখনো পর্যন্ত কেন তদন্তের অগ্রগতি হল না তা নিয়ে ফের পোস্টার পড়েছে শহরে এদিন সকালে জলপাইগুড়ি শহরের রেস কোর্স পাড়া এলাকায় ডিওয়াইএফআই নেতা প্রদীপ ঘোষের নামে পোস্টার দেখতে পান স্থানীয়রা পোস্টারে লেখা তদন্ত রিপোর্ট কোথায় দ্রুত প্রকাশ করতে হবে পোস্টারের নিচে লেখা মহিলা সুরক্ষা কমিটি পোস্টার নিয়ে মুখ খুলেছেন স্বয়ং প্রদীপ ঘোষ তিনি বলেন কারো যদি আমার বিরুদ্ধে অভিযোগ থাকে তবে সে পোস্টার না লাগিয়ে থানাতে গিয়ে লিখিত অভিযোগ করুক আসলে জেলা সম্মেলন এসেছে তাই এসব করা হচ্ছে বলে আমার মনে হয় অন্যদিকে এই নিয়ে মুখ খুলেছেন জলপাইগুড়ি জেলা সম্পাদক সলিল আচার্য তিনি বলেন সবটা নামে এই অভিযোগ হয়েছে কাল আরো পাঁচ জনের হতে পারে এসবকে আমরা গুরুত্ব দিচ্ছি না মোবাইলে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছিলেন এক ব্যক্তি আর তারই বিপজ্জনক পরিণতির সাক্ষী থাকলো কাল না দ্রুত গতিতে গাড়ি চালক ধাক্কা মারে টোটোয় পথে প্রাণ হারান দুজন আরও দুজন গুরুতর হয়েছেন বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রয়েছেন তারা শনিবার ঘড়ির কাটায় তখন বেলা বারোটা হবে গ্রাম থেকে মন্তেশ্বরের দিকে যাচ্ছিল একটি যাত্রীবাহী টোটো কাটোয়ার দিক থেকে গ্রামে আসছিল একটি চাচাকা গাড়ি চালক মোবাইলে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছিল প্রত্যক্ষদর্শীদের দাবি অত্যন্ত দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছিল সে সেই সময় উল্টো দিকে থাকা যাত্রীবাহী টোটোতে ধাক্কা মারে গাড়িটি ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের নিহত বছর পঞ্চান্ন পরেশ রুদ্র এবং বছর পঁচাত্তরের বিশ্বনাথ রায় পরেশ রুদ্র ছিলেন টোটো চালক বিশ্বনাথ রায় যাত্রী দুজনেই মন্তেশ্বরের বাসিন্দা এই দুর্ঘটনায় আরও দুজন হয়েছেন তারা হলেন নাজমা খাতুন এবং আজিজা খাতুন দুজনেই টোটো যাত্রী পেশায় কমিউনিটি হেলথ অফিসার তাদের প্রথমে মন্তেশ্বর হাসপাতালে ভর্তি করা হয় অবস্থা আশঙ্কাজনক হওয়ার পরে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে ঘাতক গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়েছে আটক ওই গাড়ি চালকও তন্ময় ভট্টাচার্যের উপর থেকে সাসপেনশন তুলে নিল সিপিএম তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে শ্লীলতা হানির অভিযোগ আনেন এক মহিলা সাংবাদিক গুরুতর এই অভিযোগ ওঠার পরে তন্ময় ভট্টাচার্যকে সাসপেন্ড করে সিপিএম নেতৃত্ব সিপিএম নেতার বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্তে তিন সদস্যের কমিশনও গঠন করেছিল সিপিএম একাধিকবার সেই কমিশনের সামনে হাজিরা দেন তন্ময় ভট্টাচার্য কিন্তু প্রাক্তন বিধায়কের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ না মেলার কারণেই সাসপেনশন প্রত্যাহার করে নেওয়া হলো গত অক্টোবর মাসে তন্ময় ভট্টাচার্যের বাড়িতে তার সাক্ষাৎকার নিতে যান এক মহিলা সাংবাদিক পরে তিনি অভিযোগ করেন তার কোলে বসে পড়েন প্রবীণ সিপিএম নেতা এরপরেই বরাহনগর থানাতেও তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ওই মহিলা সাংবাদিক অভিযোগ দায়ের পর একাধিকবার বরাহনগর থানায় গিয়ে পুলিশি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন তন্ময় যদিও পুলিশ তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এবার দলীয় স্তরেও অভিযোগ মুক্ত হলেন প্রবীণ এই সিপিএম নেতা ঝাড়খণ্ডে পাচার করা হচ্ছিল নটি উঠ দিক ভুল করে বাংলার মুর্শিদাবাদে ঢুকে পড়ে লরি খবর পেয়ে বৃহস্পতিবার রাতে শামশেরগঞ্জ থানার পুলিশ চাঁদপুর থেকে নটি উঠ সহ মেহরবান শেখ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে উদ্ধার উঠকুলের স্বাস্থ্য পরীক্ষার জন্য পশু চিকিৎসককে ডাকা হয়েছে পুলিশ সূত্রে জানা গিয়েছে আদালতের নির্দেশ পাওয়া গেলে প্রাণীদের নিয়ে কাজ করা স্বেচ্ছাসেবী সংস্থার সাহায্যে উঠগুলিকে পুনরায় রাজস্থানে ফেরত পাঠিয়ে দেওয়া হবে পুলিশ সূত্রে জানা গিয়েছে আটান্ন বছর বয়সী মেহেরবানের বাড়ি উত্তর প্রদেশের মিরাতে সম্প্রতি তিনি রাজস্থান থেকে বেশ কিছু উঠ কেনেন একটি লরিতে করে সেই উটগুলি নিয়ে ঝাড়খণ্ডের দিকে যাচ্ছিলেন শীতের রাতে কুয়াশার কারণে লরিটি ঝাড়খণ্ডে নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার পরিবর্তে পথ ভুল করে মুর্শিদাবাদের সামসিরগঞ্জ থানার তাঁদপুরে চলে আসে মেহেরবানীর পরিকল্পনা ছিল শুক্রবার সকাল হওয়ার আগে উঠগুলি নিয়ে ঝাড়খণ্ডে ফিরে যাওয়ান এদিকে বৃহস্পতিবার রাতে গোপন সূচের খবর পেয়ে শামশীরগঞ্জ থানার পুলিশ বাংলা ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকা চাঁদপুরে অভিযান চালায় সেখান থেকে নটি উঠ উদ্ধার করে পুলিশ জানা যাচ্ছে যেত ব্যক্তি ভারতবর্ষের বিভিন্ন এলাকার রাজস্থান থেকে উঠ সরবরাহ করে থাকেন এই উঠগুলিকে একদিকে বিভিন্ন সার্কাসে খেলা দেখানোর কাজে ব্যবহার হয় অন্যদিকে বেশ কিছু এলাকায় উটের মাংস চড়া দামে বিক্রি করা হয়ে থাকে সেই কারণেই উটগুলিকে পাচার করা হচ্ছিল বলে অনুমান পুলিশের ভৃতকে শুক্রবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলে পুলিশ জ্বলছে পদ্মাপার তারই মাঝে ফের রাজ্যে মিল্লু জঙ্গি হদিশ আরম্বাগের সানাপাড়া থেকে এক যুবককে জঙ্গি সন্দেহে পাকরাও করে এনআইএ সন্দেহ করা হচ্ছে জঙ্গি সংগঠন জৈশ নামে এলাকার এক যুবকের বাড়িতে হানা দেয় কলকাতার এনআইএ অফিসে নিয়ে যাওয়া হয়েছে যুবককে তার বাড়ি থেকে বেশ কিছু পরিমাণ টাকা মোবাইল এবং ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে সাবির উদ্দিনের সঙ্গে জঙ্গিদের যোগ রয়েছে তা মানতে পারছেন না তার প্রতিবেশীরা এনআইএ সূত্রে খবর শেখ সুলতান উদ্দিন আয়ুবে জেরা করে নানা তথ্য পান তদন্তকারীরা সেই ভিত্তিতে শুক্রবার সকাল থেকে মোট আট রাজ্যের উনিশটি জায়গায় তল্লাশি এনআইএ আধিকারিকরা বাংলার আরামবাগের পাশাপাশি বিহার অসম মহারাষ্ট্র উত্তরপ্রদেশ রাজস্থান এবং জম্মু কাশ্মীরে তল্লাশি চালান তদন্তকারীরা আরামবাগে জৈশ জঙ্গি সন্দেহে সাবির উদ্দিনকে জিজ্ঞাসাবাদও করেছেন এনআইএ আধিকারিকরা শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে জ্বলছে বাংলাদেশ ইউনুসের অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ আর সেই সুযোগে পদ্মাপাড়া আনসারুল্লাহ বাংলা সহ একাধিক জঙ্গি সংগঠনের বারবারন্ত এদিকে গৃহযুদ্ধে জ্বলছে মায়ানমারও জানা যাচ্ছে বাংলাদেশ সীমান্তে মায়ানমারের অন্যতম বড় শহর মোংটু দখল করেছে বিদ্রোহীরা এমতাবস্থায় মায়ানমার থেকে শয়ে শয়ে রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে শরণার্থীদের ভিড়ে মিশে রোহিঙ্গা জঙ্গিদের অনুপ্রবেশের ভয়ও থাকছে এই পরিস্থিতিতে সীমান্ত দিয়ে বাংলায় জঙ্গি অনুপ্রবেশের আশঙ্কা রয়েছে সে কারণে শুক্রবার এনআইএ হানা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকি বহাল মহল খবর শেষ হলো।